নমস্কার, আমি আপনাদের অর্পিতা, চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে থেকে একটা নতুন সিরিজ দেখাবো। আগের দিন বলেছিলাম ব্ল্যাঙ্কেট দেখানো শেষ, আজকে দেখাবো একটা নতুন রকম জিনিস যেগুলো আমাদের ওখানে ইউজ করা যাবে, মানে গরমের জন্য খুবই ভালো, খুব ভালো জিনিস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আমি আজকে অল্প করে নিয়ে এসেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি আবার বেশি করে নিয়ে আসবো। আর দামি এক দাম একদমই খুব কম। টু পিস নিয়ে এসেছি আজকে, কাশ্মীরি স্টিচের টু পিস, খুবই সফট। আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদের। আমি ছাদে এসে ভিডিওটা করছি যাতে আপনারা রংটা ভালো করে বুঝতে পারেন, ঘরে খুব একটা ভালো করে বোঝা যায় না, ওই জন্য ছাদে চলে আসলাম। এই যে এরকম কাশ্মীরি স্টিচের টু পিস, এগুলো কিন্তু থ্রি পিস নয়, টু পিস, মানে প্যান্ট হবে আর জামাটা হবে, লং জামা হবে প্যান্ট হবে, আপনারা যেরকম করতে চাবেন সেরকমই হবে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে। এটা একটা ব্ল্যাক কালারের এরকম কাশ্মীরি স্টিচের, খুবই সুন্দর দেখতে, পুরোটা কিন্তু কাজ করা। এই যে পুরোটা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন পুরোটা কাজ করা আছে। আবার হাতায় দেওয়ার জন্য এই যে এরকম কাজ করা আছে পিছন দিকটা, হাতাতে দেওয়ার জন্য। সাথে প্যান্টের পিসও আছে, অনেকটা বড়, অনেকটা বড়। দাঁড়ান দেখাচ্ছি আমি কতটা বড়। এই যে প্রচুর বড়, এটা কিন্তু ডবল ফোল্ডের। এই যে অনেকটা বড়, মানে আপনারা যেরকম সাইজ করতে চাবেন সেরকম সাইজই হবে, কারণ নিচে কোনো ডিজাইন নেই যে কাটা পড়ার ব্যাপার আছে, সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই। যেরকম চাইবেন সেরকমই বানাতে পারবেন এগুলো। আর মাত্র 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 দাম হলো একদমই কম, মানে খুব সফট। দেখুন এতটা সফট, আমাদের গরমে পরার জন্য দিকে খুবই ভালো, খুব সফট এগুলো। আর আগে যেগুলো দেখাতাম সেগুলো তো আমি শালের কাপড়ের, শীতকালে পরার জন্য, এগুলো কিন্তু শালের কাপড় না, এগুলো খুব সফট কাপড়। এই যে কাজটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর এরকম একটা গলা আছে খুব সুন্দর, পিছনে হাতার জন্য ডিজাইন আছে। তো মাত্র five nine nine plus shipping, মাত্র five nine nine plus shipping. খুবই সুন্দর একটা জিনিস। এর কালার আছে অনেকগুলো, দেখাচ্ছি আপনাদের একটা একটা করে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে, nine seven nine seven eight four nine seven four nine. আর কাপড়টা কাছ থেকে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে কাপড়টা কীরকম সফট দেখতেছেন, এই যে খুব সফট, এরকম দেখা যাচ্ছে কীরকম। আর আগে যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো তো শালের কাপড়, সেগুলো শীতে পরার জন্য, আর এগুলো গরম গরমে পরার জন্য কিন্তু পারফেক্ট। এই যে খুবই সুন্দর এই যে কাপড়টা, কালারগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে।
ডিজাইন কিন্তু সবগুলোরই সেম, শুধু কালারটা আলাদা। এই একটা মিষ্টি কালার, খুব সুন্দর সুন্দর কালার আমি নিয়ে এসেছি আপনাদের জন্য বেছে, খুব সুন্দর। এই যে একটা কালার, মিষ্টি কালার, ডিজাইনটা কিন্তু সব এক, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সব ডিজাইন এক। গলাটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কালারটা। আর এই যে পিছনে হাতার জন্য এই ডিজাইনটা আছে। আর ইচ্ছা মতন মানে লেন্থ করতে পারবেন, কারণ নিচে কোনো ডিজাইনে নিচে এরকম সমান, মানে ইচ্ছা মতন লেন্থ করতে পারবেন। আবার অনেকটা অনেক অনেক থ্রি পিসে কি হয়, টু পিসে কি হয়, নিচে মানে ডিজাইন থাকলে ডিজাইনটা বাদ হওয়ার ভয়ে শর্ট করা যায় না, কিন্তু এগুলো যেমন খুশি আপনারা কাটাতে পারবেন। থ্রি পিস না, এগুলো টু পিস, ওড়না নেই সাথে, একটা সাদা রঙের ওড়না দিয়ে পরবেন, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে একটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার। রোদে গিয়েও দেখিয়ে দিচ্ছি কালারটা, আবার মানে এমনিও দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর কালারটা, কাপড়টাও দেখিয়ে দিচ্ছি এটারও আরেকবার। এই যে এই যে কি সুন্দর কাপড়টা, খুব সফট, শীতের মানে গরমের জন্য এগুলো একদম পারফেক্ট, দারুণ সফট। এই যে এতটাই সফট, খুব সফট। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে। মাত্র five nine nine plus shipping charge, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এই যে আরেকটা কালার দেখাচ্ছি আমি, পার্পল কালার। পার্পল কালারও ঠিক না, দেখুন কালারটা কি সুন্দর, খুব মিষ্টি। আর সাদা কাজ করার জন্য না এগুলো বেশি আরও সুন্দর ফুটেছে। একটা সাদা ওড়না দিয়ে পরবেন, দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর। আর সে যেরকম সফট, গরমের জন্য তো এগুলো খুবই সুন্দর। এই যে আমি কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর কাপড়। আর ডিজাইন কিন্তু সবগুলোরই একরকম, শুধু কালারটা আলাদা। আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু আমি আরও বেশি আনতে পারবো। এই পাঁচটা নিয়ে এসেছি আমি আজকে। তো এই যে কাজটা দেখুন কি সুন্দর লাগছে সাদার সাথে একটা বেগুনি বেগুনি কালার, খুব সুন্দর কালার, পুরোটা কিন্তু কাজ করা। আপনারা যেরকম ইচ্ছা মতন লেন্থ করতে পারবেন। পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর এই যে এরকম হাতায় দেওয়ার জন্য কাজ করা আছে, খুব সুন্দর। কাপড়টা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর কাপড়টা, একদম মানে খুব সফট, খুব পাতলা, ওই জন্যই কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। আর একটা কথা, ব্ল্যাঙ্কেট দিয়ে আপনারা মানে ব্ল্যাঙ্কেট আমি যতজনকে দিয়েছি না সবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, ওই জন্য কিন্তু আমি এই জিনিসটাও নিয়ে এসেছি যাতে সবাই খুব ভালো পছন্দ করে। আর আমাদের ওখানে গরমে যাতে মানে পরা যায়, এগুলো কিন্তু আমাদের ওখানে সাধারণত পাওয়া যায় না। খুব সফট কাপড়টা, কাপড়টাও কিন্তু পুরো অন্যরকম। আর গলাটার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, হোয়াইট কালারের কাজ করা। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। তো five nine nine plus shipping charge, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। তো এই একটা হলুদ কালার দেখাচ্ছি, এটাও দেখুন খুব সুন্দর কালার। মানে যে পাঁচটা কালার নিয়ে এসেছি কোনটা ছেড়ে কোনটা নেবেন জানি না, তো কালারগুলো খুব সুন্দর।
আর এই যে হাতার দেওয়ার জন্য ডিজাইন আছে কলকা মতন ইয়েলো কালারের। কালারটা দেখুন কি সুন্দর, ইয়েলোর সাথে কিন্তু এটা একটু মানে ডার্ক ইয়েলো, হালকা ইয়েলো মেশানো। দেখেছেন কাজটা কীরকম একটু বাদনি বাদনি টাইপের। কাপড়টা কিন্তু দেখুন কীরকম সফট, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর হোয়াইট কালারের কাজ করা দেখুন অসাধারণ লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে জিনিসটা। পুরোটা দেখুন কাজ করা আছে, আর কাশ্মীরি স্টিচের কাজ করা। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। Five nine nine plus shipping charge, five nine nine পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। তো কাপড়গুলো কিন্তু অসাধারণ, এগুলো কিন্তু পুজোতেও জন্য খুব ভালো হবে, কারণ পুজোর সময় তো আমাদের এখানে খুব গরমও পড়ে, মানে ষষ্ঠী সপ্তমী সকালে কি অষ্টমী সকালে পড়লেও মানে খুবই সুন্দর। অষ্টমী সকালে তো সবাই সাধারণত শাড়ি পরে, কিন্তু আর যে দিনগুলো আছে খুবই সুন্দর একটা জিনিস পরার জন্য, আর অফিসে টফিসে যাওয়ার জন্য খুব সুন্দর, বাড়িতে পরার জন্য সুন্দর, মানে খুবই সফট একটা জিনিস। আগে যেগুলো দেখাতাম সেগুলো তো শালের কাপড়, এগুলো খুব সফট এক ধরনের কাপড়। এই একটা কালার দেখাচ্ছি, কালারটা দেখুন কি সুন্দর, হোয়াইট কালারের কাজ করা। Five nine nine plus shipping charge, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। যারা আমাকে স্ক্রিনশট দিতে পারবে না তারা আমাকে অবশ্যই ফোন করে নেবেন। স্ক্রিনে যে যে নাম্বারটা আছে nine seven nine seven eight four nine seven four nine, এই এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার কলিংও নাম্বার, ঠিক আছে? পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। কাজটা দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর কালারটা দেখুন অসাধারণ কালার, অসাধারণ মিষ্টি একটা কালার, দারুণ সুন্দর কালার। যে পাঁচটা কালার নিয়ে এসেছি, আরও প্রচুর রকম কালার আছে, তো মানে এই কালার পাঁচটা বেশি সুন্দর লাগলো বলে এগুলো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই যে পিছনটা দেখিয়ে দিচ্ছি, কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম ট্রান্সপারেন্ট, কীরকম সফট কাপড়টা। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। তো এই কালার, এই কালারগুলোই আমি দেখালাম, আবার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা yellow colour, sea green colour, colour কিন্তু খুব সুন্দর, একটা সাদা ওড়না দিয়ে পরবেন, অসাধারণ লাগবে দেখতে। আবার ওড়না ছাড়াও পরতে পারেন কুর্তি এরকম করে, তো যা মানে বিভিন্ন রকম করে কাটাতে পারেন, কারণ এগুলোর নিচে কোনো ডিজাইন নেই। দু একটা পিসে কি থাকে, টু পিসে থ্রি পিসে নিচে ডিজাইন থাকলে আবার কাটা যায় না, সেরকমই লেন্থ করতে হয়। এগুলো আপনারা ইচ্ছা মতন লেন্থ করতে পারবেন, ইচ্ছা মতন প্যান্ট বানাতে পারবেন। প্যান্টের কাপড়টাও কিন্তু অনেকটা আছে, প্যান্ট দু একটা চুড়িদারে কিন্তু প্যান্টের কাপড় ছোট থাকে, এটার কিন্তু অনেকটা বড় আছে, তো ইচ্ছা মতন কাটাতে পারবেন। পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, মানে খুবই একটা সুন্দর জিনিস, পাঁচশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এগুলো কিন্তু থ্রি পিস না টু পিস, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা কি সুন্দর ট্রান্সপারেন্ট, খুবই সফট কাপড়টা, মানে গরমে পরার জন্য একদম পারফেক্ট, মানে খুবই সুন্দর কাপড়টা। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine. এগুলো কিন্তু আপনারা বাড়িতেও ইউজ করতে পারবেন, এদিক ওদিক গেলেও খুব সুন্দর ইউজ করতে পারবেন। সাদা ওড়না দিয়ে ইউজ করবেন, অসাধারণ লাগবে দেখতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.